আসসালামু আলাইকুম। যারা এইচএসসির রেজাল্ট পুনর্নিরীক্ষণ করতে চাচ্ছ বা তার আবেদন করতে চাচ্ছ, প্রসেসটা ভালো করে বুঝছো না, তাদের জন্য এই ভিডিওটি। যদিও আমি আসলে রেডি করতাম না, এর পেছনে কারণ হলো যে আমি অনেকগুলো ইউটিউব ভিডিও দেখেছি, কিন্তু একজনেরটাও ওইভাবে দেখছি না। কেউ বলতেছে এখানে যাও, কেউ বলতেছে ওইখানে যাও, অ্যাপসে যাও, আমার অ্যাপস নাও, এই নাও, সে নাও। এর জন্য আমি তোমাদেরকে একেবারে যেভাবে করা যায় আমি মাত্র একটি করলাম, তোমরা কিভাবে করতে পারো সেটা আমি তোমাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি যদি পুরো দেখো তাহলে তোমাদের উপকারে আসবে। কিভাবে করে করবে সেগুলো নিয়েও আমরা এখানে ধাপগুলো আলোচনা করব এবং আশা করি যে তোমরা একেবারে গুছালো আকারে ধারণা পাবে। চলো আমরা দেখে নিই কিভাবে করতে হবে। প্রথমে তোমরা এখান থেকে তোমাদের যার যেটা, যেমন ধরো আমি চট্টগ্রাম ফিল আপ করলাম, আমি এখানে একটা র্যান্ডম রোল নাম্বার দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম এখানের মধ্যে। এরপরে এইচএসসি পঁচিশ জমা দিনে ক্লিক করবে। এটা ক্লিক করার পর দেখো আমি এটা তো অলরেডি একটা করেছি, কিভাবে করেছি সেটাই আমি তোমাদেরকে বলছি। যদি তোমরা না পারো তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে মেসেজ দিবে, তোমরা আমাকে টাকাটা পাঠিয়ে দিলে প্রয়োজন আমি তোমাদেরকে করে দিব ইনশাল্লাহ, যদি সময় থাকে। তো এখান থেকে দেখো আমি ধরো ইকোনমিক্সটা এখন আবার সিলেক্ট করলাম, আমি কিন্তু আগে একটা করেছি, এখানে আমি ইকোনমিক্সটা আবার সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আমি এখানের মধ্যে এই যে অংশটা আছে এখানের মধ্যে সিলেক্ট করার পর দেখো ইকোনমিক্স কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে এবং ওরা এই যে এখানে কোড নাম্বারটা চলে এসেছে। আমি যদি চাই এটাকে আমি বাদও দিয়ে দিতে পারবো। আবার যদি চাই আমি ধরো ইকোনমিক্স না আমি অ্যাকাউন্টিং দিতে চাচ্ছি সেটা দিব। এখানের মধ্যে ফি প্রদান করুন নামে লেখা আছে না, ফি প্রদান করুন লেখা আছে। এখন দেখো এখানের মধ্যে তিনশো টাকা পরিমাণ আছে। তুমি যদি জমা দিনে ক্লিক করো দেখো এখানে লাল কালার দেখাচ্ছে, পেমেন্ট যাচাই ব্যর্থ হয়েছে। কেন? এটার জন্য তোমাদেরকে আরেকটা জিনিস করতে হবে। তোমাদেরকে এখানের মধ্যে দেখো আমি এখানের মধ্যে জমা দিনে ক্লিক করলে দেখবে যে লাল কালার চলে আসছে। তার জন্য তোমরা সাথে সাথে তোমাদের যারা যেভাবে করতে চাচ্ছ, মানে যারা যে পদ্ধতিতে পেমেন্ট করতে চাচ্ছ তোমরা তাদের ওইভাবে যাবে। বিকাশে হলে বিকাশে বা নগদে হলে নগদে। ধরো আমি আমার নগদে গেলাম, এই নগদের মধ্যে কি করবে, নগদ বা বিকাশ তোমরা যেতে পারো। বিকাশের হলে বিকাশেরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, অথবা তোমরা চাইলে আমাকে বলতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা মেসেজ দিয়ে কথা বলে নিতে পারো। এই দেখো বিল পে, বিল পেতে যাবে। বিল পেতে গিয়ে এখানে তোমাদের আরেকটা আইকন দেখবে যেটা শিক্ষা প্রতিষ্ঠান আইকন, সেখানে গিয়ে তোমরা তোমাদের ডকুমেন্টগুলো ফিল আপ করবে। এর পরবর্তীতে পরবর্তী ধাপ ধাপে গিয়ে তুমি টাকাটা পে করবে। এখান থেকে টাকা পে হওয়ার সাথে সাথে তোমার এখানের মধ্যে যেটা ছিল এখানের মধ্যে জমা দিনে ক্লিক করলে সাথে সাথে এটা গ্রিন কালার হয়ে যাবে এবং তোমাকে এই টাকার পরিমাণের মধ্যে ধন্যবাদ লেখাটি দেখাবে। আশা করি বুঝতে পারছো। যদি না পারো তাহলে আমাকে বলবে। তোমরা যদি কেউ বিকাশে করতে চাও আমি বিকাশের প্রসেসটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। কেউ যদি বিকাশ বা অন্য কোনো প্রসেস চাও তাহলে তোমরা এই লিঙ্ক থেকে এটা নিতে পারবে। বিকাশ আছে, নগদ আছে, তারপর ডিবিবিএল এর আছে, রকেটের, সোনালী ব্যাংকের আছে, এরপরে টেলিটক আছে। তোমরা যেটাতে চাও সেটাতে ক্লিক করে তার প্রসেসগুলো তোমরা চাইলে দেখে নিতে পারবে। অথবা তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাকে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাকে মেসেজ দিয়ে তোমরা চাইলে আমার থেকে এটি করে নিতে পারবে ইনশাআল্লাহ।